তো এখানে হাতে পয়সা নিয়ে দাঁড়িয়ে আছো কেন? ক্ষেতের মধ্যে কি আবার খাবার জিনিস দেখি?
আমি নিয়েছি, তোমারটা তুমি খাও, আমারটা আমি খাবো।
বন্ধুরা গুড মর্নিং সবাইকে। অনেকদিন থেকে ব্লগ আমার শেয়ার করা হচ্ছে না, 3-4 দিন থেকে শরীরটা এত খারাপ না, ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি। এখনও কোনো কাজই হয়নি, কাজ বাজগুলো করবো। ভাবলাম একটু হাঁটি, দেখি কি অত কুয়াশা পড়ছে, সেই কুয়াশা পড়ছে। ঠিক আছে, এখন তাহলে বাড়িতে যাই কাজগুলো করি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে, ঠিক আছে? তুই গ্যাস লাইটটা নিয়ে কি করবি? গ্যাস লাইটটা নিয়ে কি করবি?
আগুন দেখাবো, আগুন।
দেখো আমি ভাবছি যে আমি একাই এসে করবো, কিন্তু দেখি ও উঠে পড়ছে ঘুম থেকে, তাই ওকে ক্যামেরাম্যান বানিয়ে দিলাম। দেখো সকাল সকাল টুকুই আমার সাথে উঠছে। আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা। দেখো সোয়েটার কিন্তু আমিও পরেছি, ও পরে আছে। ঠিক আছে টুকি, বাড়িতে যাই কাজ করি। হ্যাঁ থাক।
সংসারের কাজগুলো মনে হয় আমি একাই করি। আমি এমন ভাব করি যে পৃথিবীতে আর কেউ সংসারে কাজ করে না। সত্যি কথা বলতে আমি কাউকে কিন্তু মেনশন করে কোনো কিছু বলতে চাই না। আমি নিজের যতটুকু আমি ততটুকুই বলি। আমি জানি পৃথিবীতে সবাই কাজ করে, পুরুষ হোক নারী হোক, সবাই কিন্তু সবার মতন করে কাজ করে। আমি কাউকে কোনো কিছু মেনশন করে কথা বলতে চাই না। অনেকে কমেন্টে বলো যে আমরা সবাই কাজ করি, শুধু তুমি একা করো না। তো দেখো আমি আমার কাজগুলো করি, তো এর জন্য আমি কাজ সম্পর্কে আর আমার বাড়ির চারপাশটা কীরকম হয় আমি সেগুলো কিন্তু বলি। আর শুধু আমার না, প্রতিটা ঘরের বউদের সাথে কিন্তু এরকমই হয়। কেউ বলতে পারবে না কারো হতে কম কারো হতে বেশি। আর আমার প্রেগনেন্সিতে সত্যিই কিন্তু কষ্টকর ছিল। অনেকেই আছে রেস্ট নেয়, ওই সময়টা অনেক রেস্ট পায়, কিন্তু আমার কিন্তু কোনো রেস্ট ছিল না। যেহেতু আমার সংসারটা নিজের একার ছিল, তাই আমাকে সম্পূর্ণ নিজে করতে হয়েছে। আর এগুলো কথা কিন্তু হাজারো চেষ্টা করলেও কিন্তু ভুলতে পারবো না, ভোলা যাবেই না। কি করে ভুলতে পারবো বলো তো? এগুলো হচ্ছে, এই সময়টা হচ্ছে আমাদের সব থেকে কষ্টের সময়। এই সময়গুলো যদি ভুলে যাই তাহলে কোন সময়গুলো মনে রাখবো বলো তো? এই সময়গুলো যারা মনে কষ্ট দেয় তাদেরকে কিন্তু কখনোই ভোলা যায় না। আমার ভিডিওতে আমি যেসব দেখাই সেগুলো কিন্তু কোনোটাই সাজানো গোছানো থাকে না। যেগুলো আমি সংসারের কাজ রোজ দিন করি সেগুলোই দেখাই। আর তোমরা কি আমাকে দেখতে পাও যে আমি সেজে গুজে ভিডিও করি? আমি কিন্তু কোনো সাজানো গোছানো নেই, সংসারে যতটুকু কাজ থাকে ততটুকু কাজই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আর ভালো মন্দ কয়েকটা মনের কথা বলি। তো এতে যদি কারো কোনো খারাপ লাগে তাহলে আমার কোনো কিছু করার নেই, আমি নিরুপায়, আমাকে ক্ষমা করে দিও। শরীরটা কয়েকদিন থেকে একদমই ভালো যাচ্ছে না, মানে এই যে ঠান্ডা পড়ে গিয়েছে না, ঠান্ডা মানে হচ্ছে জ্বর, সর্দি, মাথা ধরা। তো ভিডিও তো করা হচ্ছেই না। তো আজকে ভাবলাম যে না, আজকে তো ব্লগ করতেই হবে। তবুও দুদিন আগে ব্লগটা করে রেখেছি, এডিট করতে পারছি না। আর ঠান্ডা পড়ে গিয়েছে তো এখন একটু ব্লগ কমই আসবে।
এরকমই হয়, ঠান্ডার মধ্যে একটু কম আসে। তো এখন ঝাড়া তো হয়েই গেল, এই যে ঝাড়ার পর না এই নোংরাগুলো বেরোয়, এগুলো প্রতিদিন আমাকে বস্তাতে করে তুলে ফেলে দিতে হয়। মানে এত যে নোংরা বেরোয় না, বাড়ির আশেপাশে তো ফেললে কেমন দেখতে লাগে তাই না? এই জন্য কী করি, ঝাড়ু দেওয়ার সাথে সাথেই আমরা ফেলে দিয়ে দেই। আর এদিকে দেখো ঠান্ডা পড়েছে এতটাই, আমি না চাদর সোয়েটার পরে কাজ করতে পারি না। সবাই কিন্তু চাদর আর সোয়েটার পরে আছে, তারপরে আমি সোয়েটারটা খুলে নিয়েছি, করতেই পারি না, মনে হয় যে এই নোংরা বুঝি পড়লো, নোংরা বুঝি হইলো। আজকে কিন্তু 8টা 9টা বেজে গিয়েছে প্রায়, এরপরে না কুয়াশা কমছে না, কুয়াশা কিন্তু বেড়েই যাচ্ছে। যেহেতু ব্লগটা দুদিন আগে ছিল, দুদিন আগে তো একটু কমই ছিল, একটু হালকা রোদ্দুর ছিল। আর আজকে এমন হয়েছে, আজকে কিন্তু একদমই রোদ্দুর নেই, সারাদিন কুয়াশা। আর আমি তো মানে কি বলবো, রান্নার সময়টুকু খালি একটু হালকা চাদরটা পরেছিলাম, তারপরে তো মানে সোয়েটারই পরেছিলাম, এত ঠান্ডা।
তো ওখানে হাতে পয়সা নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
আজকে সকাল সকাল আমার পছন্দের একটা খাবার জিনিস আমি পেয়ে গেলাম।
কি জিনিস গো?
এই যে লোকটা নিয়ে আসতেছে,
ক্ষেতের মধ্যে কি আবার খাবার জিনিস দেখি?
দেখো তো, আসতে তো দাও, দেখো তারপরে
কি জিনিস
দেখো, ওয়েট
ভাই করো।
তুমি বার করে দেখো, দেখো
দেখেছো এখন কি জিনিস? আগের দিনই বরের সঙ্গে আলোচনা হয়েছিল যে আমার দই খেতে ইচ্ছা করছে। বরকে বলেছি যে আমার না দই খেতে ইচ্ছা করছে, এই যে এই হাঁড়িতে দইগুলো। তো বর বলছে ঠিক আছে নিয়ে আসা হবে, কিন্তু তারপরের দিনে যে দইওয়ালা বাড়িতে চলে আসবে এটা কিন্তু আমি ভাবতে পারি না, সত্যি মানে অবাস্তব। মনের সঙ্গে একদম মিলে গিয়েছে। এরকম করে যদি চাইতে সব মনের ইচ্ছেগুলো এভাবে পূরণ হয়ে যেত তাহলে মানুষ জীবন একদম ধন্য হয়ে যেত। তো সেটা কি আর হবে বলো তো? মানুষ মানেই তো কষ্ট দুঃখ, তাই না? এমন কোনো পৃথিবীতে লোক নেই যে বলতে পারবে যে 16 আনায় পরিপূর্ণ তার জীবন একদম। দইটা আমি সাথে সাথে ঘরে নিয়ে আসলাম, এখনও কিন্তু বাসি কাজই হয়নি, স্নানও হয় নাই, ও তো আগে দইয়ের পাল্লায় পড়ে গেছি। তো এখন স্নান সেরে আসবো। স্নান সেরে চলে এসেছি জামা কাপড় মেলে দিতে। আজকে অনেক জামা কাপড় ধুয়েছি জানো, যেহেতু বাথরুমের অবস্থাটা খুব খারাপ তাই আর শেয়ার করতে পারিনি। আর ব্ল্যাঙ্কেটটা রোদ্দুর দিয়েছি, জানোই তো এখন রোদ্দের খুবই প্রয়োজন। এই স্নান করে এসে না আমাদের সব থেকে বড় চিন্তা হচ্ছে সকালবেলাকার খাবার, মানে ঘরে কি থাকে না থাকে, সকালবেলা তো উঠেই তো খাবারের চিন্তা, তাই না? তো আজকে তো চিন্তার কিছু বিষয় নেই, কারণ আজকে দই আছে, সকালবেলা দই মুড়ি খেয়ে নিব আর তারপরে রান্না বসাবো। সকালবেলার খাবার ঝামেলা শেষ হয়ে গেলেও কিন্তু চিন্তামুক্ত হই না, তারপরেও চিন্তা সব থেকে বড় একটা থাকে, সেটা হচ্ছে রান্না কি করব। প্রতিদিনই তো আমাদের বাজারঘাট করা হয় না, কারণ আমাদের হয়তো কোনো একটা দিন সপ্তাহে হলো যে মাছ মাংস নিয়ে আসলো। আর আমি যেহেতু মাংসটা খাই না, এই জন্য আমার ঘরে অন্তত মাংসটা খুবই কম ওঠে। কোনোদিন হঠাৎ বর যদি খেতে ইচ্ছা করে তাহলে বরে নিয়ে আসলো, আর ছেলে তো এখন ছোটো আছে, ছেলের তো কোনো এখন আবদার নেই, তাই না? আমাদের ঘরে কিন্তু বেশিরভাগ মাছটাই বেশি হয়। দই মুড়ি নিয়ে বসে পড়েছি বর আর আমি। আর দইটা কিন্তু খুবই ভালো ছিল খেতে, একদম বাড়ির গরুর দুধ জানোই তো, আর গ্রামগঞ্জে কিন্তু এসব জিনিস ভালোই পাওয়া যায়, একদম মানে বরের পছন্দ ছিল, আমারও খুব ভালো লেগেছে।
আর কি আছে কি আছে বাবা?
ভালো লাগে না।
ও ভাবছে এখানে জাদুর মটকা, হাইটে নাকি ওর জাদুর মটকা, বলতেছে জাদুর মটকা দেখবে। এখন দেখলো দই আছে, দুধ, দই তো বলতে পারছে না, দুধ আছে, রাগ করে চলে গেল। বাবা আসো, তোমার জন্য পাপা জাদুর মটকা কিনে নিয়ে আসবে, আসো। তোমাকে আর একটু দিব?
না। হ্যাঁ তোমাকে বোকা বানিয়েছি।
চলো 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 বাবা, চলো চলো। এই তো তোমাকে দিয়ে গেলাম, তোমার খাওয়া শেষ?
এগুলো জিনিস তো সবসময় পাওয়া যায় না, খাইও না। যা লাগলো কি বলবো আর, সত্যি দই দই হয়।
অমৃত
খাবে?
আমি নিয়েছি, তোমারটা তুমি খাও, আমারটা আমি খাবো। আর একটু দিব?
অমিত অমিত, হ্যাঁ আরো নিবো।
ঠিক আছে দিচ্ছি।
হ্যাঁ।
দুপুরে রান্না আমার কমপ্লিট। তো ওইদিকে তরকারি বসিয়েছি, আর এখন কিন্তু আমি বাঁধাকপি ভাজাটা করেছি, আর লাউ শাক আলু বেগুন দিয়ে তরকারি একটা করেছি। রান্না তো কমপ্লিটই হয়নি, তাতেই বরের দেখো তারা খেয়ে দিয়ে নাকি একদম গাড়ি নিয়ে যাবে। তারপরে কি করলাম, বাধ্য হয়ে উনান থেকে তরকারি নামিয়ে বরকে খেতে দিলাম। এখনও হয়নি। আর পুচকুসোনা দেখো কি দুষ্টামি করছে, ও আগুন ধরতে গিয়েছে, মানে ও নাকি কড়াই থেকে সবজি তুলে খাবে। আমি আবার কি করলাম, একটা লাউ শাকের ডানটা ওর মুখে ঢুকাই দিলাম, ঝাল লেগেছে ফেলে দিয়েছে। যাই হোক বরকে খেতে দিচ্ছি, বর খেয়ে দিয়ে গাড়ি নিয়ে যাক। আর পরে চেষ্টা করেছিলাম ভিডিও করার জন্য, ভিডিও করতে পারিনি। এইরকমই হয়, ব্লগটা শুরু করি ঠিকই সকালবেলা, কিন্তু শেষ যে কোন সময় করবো সেটা বুঝতেই পারি না।
তো বন্ধুরা এখন ব্লগটা এডিট করছি, আর ব্লগটা এখানে এন্ড করে দিব। দেখা হবে নতুন কোনো ব্লগে। ওইটাই হয়, কখন শুরু করি কখন শেষ করবো নিজেও জানি না, তারপরে তো ভিডিও করতেই পারিনি। টাটা।